আসসালামু আলাইকুম। GK-ENGLISH নিয়ে একটা কোয়েশ্চেন তোমাদের regularly থাকে যে ভাই GK-ENGLISHকে আমি প্রতিদিনই পড়বো নাকি উইকের এমন কোনো দিন রাখবো যে ওই দিনটাতে শুধুমাত্র আমি GK-ENGLISH পড়বো। তো এটার আনসার হচ্ছে দুইটাই করবা। যখন কোচিং চলবে তখন দেখবা যে সপ্তাহের মধ্যে দুই দিন দুই দিন দুই দিন এরকম ছয় দিনের একটা রুটিন থাকবে। মানে ধরো দুই দিন থাকবে বায়োলজির জন্য, দুই দিন থাকবে কেমিস্ট্রির জন্য এবং দুই দিন থাকবে ফিজিক্সের জন্য। আর বাকি যে একদিন আছে সেই একদিনে উইকলি একটা এক্সাম হবে। এখন এই যে উইকলি এক্সামটা হচ্ছে তখন কিন্তু তোমার এই এক সপ্তাহের মধ্যে যা ছিল সব কিছু রিভিশন হয়ে যাচ্ছে। এটা ভালো বিষয়, কিন্তু তোমার জিকে ইংলিশের জন্য কিন্তু আলাদা কোনো দিন সেপারেট করে রাখা নাই যে ওই দিনের জন্য তুমি জিকে ইংলিশটা পড়বা। এখানেই হচ্ছে মূল প্রবলেম এবং এই টাইমটা মেনটেন করাটাই একটা চ্যালেঞ্জ। এখন ধরো প্রতিদিন যখন ডেইলি এক্সামগুলো হয় তখন কিন্তু জিকে ইংলিশের একটা পোর্শন থাকে যাতে একটু একটু করে জিকে ইংলিশটা পড়ে ফেলা যায়। কিন্তু এখানে আরেকটা প্রবলেম আছে, GK-ENGLISH যদি ডেইলি এক্সামের সাথে একটু একটু করে পড়া হয়, জিকে ইংলিশের প্রতি যে গুরুত্বটা দেওয়ার কথা সেই গুরুত্বটা কিন্তু পূর্ণাঙ্গভাবে দেওয়া যায় না। তা আমি যেটা করতাম, ধরো উইকলি চলতেছে, তার মধ্যে সপ্তাহে তো সাত দিন, দুই দিন বায়োলজির জন্য আসলে লাগে, খুব ভালোভাবেই লাগে, কারণ বায়োলজির সাবজেক্টটা এমনিতেই বড়। কেমিস্ট্রির জন্য দুই দিন লেগে যায়, বাট ফিজিক্সের জন্য না দুই দিন আসলে লাগে না, একদিন পড়লেই হয়ে যায়। সো বাকি যে একদিন থাকতো সেই একদিন আমি এক সপ্তাহে জিকে পড়তাম আর এক সপ্তাহে ইংলিশ পড়তাম। অনেকটা এরকমই ছিল আমার প্ল্যানিংটা। তোমরা এটা ফলো করতে পারো। অ্যান্ড উইকলি এক্সামের আগে তো তোমার ওই উইকলির জন্য যতটুকু GK-ENGLISH পড়া দরকার সেটা তো পড়া হচ্ছেই। তো এই আর কি, যখন ওই জিকেটা পড়তেছো কোন জিকে অংশটুকু পড়বা, পড়ার সময় অবশ্যই বা ইংলিশ কতটুকু পড়বা, ওই উইকে যে জিকে পোর্শনটুকু আছে, ওই উইকে যে ইংলিশ পোর্শনটুকু আছে সেটা তো পড়বাই, সাথে করে কিছু ভোকাবুলারি মানে মুখস্থ ইংলিশ টপিক যেগুলো আছে সেগুলো কিন্তু পড়তে হবে। ওকে, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।